আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখেন টাকরি মোরগ রুমের মাঝে খুব সুন্দর হাঁটা চলা করতেছে এবং খাবার খাইতেছে। দেখি আপনারা বলেন চান কোনটা বেটা কোনটা বেটি, এখানের মাঝে কমেন্ট করে বলবেন কেমন লাগলো এই মোরগগুলা দেখে। আর একটা জিনিস আপনারা শেয়ার করতাম চাইলাম, দেখেন এই যে পুরাটা ঘরটা আমি তুলিয়া ধরছি এবং দেখাইতেছি। উনি একজন খুব গরিব মানুষ, উনি অবস্থা খুব খারাপ। সত্যি সত্যি এইরকম মাঝে মাঝে এই ঘর বাড়ি অনেকের ভাঙ্গাচোরা আছে, কিন্তু খুব দুঃখের সংকট। এই যে ঘরের ভিতরটাও দেখাইতেছি, দেখেন কিভাবে পরিস্থিতি ওনার, দেখেন দেখেন খুব কষ্ট করে এরা চলের সেদিন পরিস্থিতি, কিন্তু টাকা পয়সা নাই গতিকে এই ঘর বাড়ি ঠিক করতে পারতেছে না, এবার রুজি রোজগারও নাই। এই জন্যে এই দেখেন সাইডও সাইডও দেখাইতেছি বাড়ির ঘরের ভাঙ্গা ভাঙ্গিয়া চুরিয়া যাইতেছে। দেখেন দেখেন বসত করতেছে খুব কষ্টে মানুষ সবাই। দেখে একটু কমেন্ট করবেন আর পরবর্তীতে দেখানি হইবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।